আজকে অফিস থেকে বানাইছিলাম মূলা ভাজি, আর মূলা ভাজি দিয়ে ভাত খাইলে মনে হইছে কপি ভাজি দিয়ে ভাত খাইছি। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আসলে অফিস থেকে আসার পরে ভাবলাম কি করা যায়, তো এদিক দিয়ে মূলা ছিল রুমে, তো মূলাগুলো আসলে বাইজ্জা লাই, মূলার তরকারি আসলে খাওয়া যায় না, যার কারণে মূলাগুলো আইনা ফালাই রাখছিলাম। তো মূলাগুলো সুন্দর করে পলি পলি করে পইলা নিছি। তো মূলা পয়লার সময় ভাবতেছিলাম মূলার যে ঘ্রাণ, এই ঘ্রাণ থাকলে তার ভাত খাওয়া যাবে না, তার জন্য মূলাগুলোকে সুন্দর করে পইলা তারপরে এই মূলাগুলো চিপ্পা নিছি। চিপ্পা নেওয়া শেষ হয়ে গেলে তারপরে এনে পানি দিয়ে সুন্দর করে এই মূলাগুলোকে ধুয়ে নিছি। তো পানি দিয়ে মূলাগুলো ভালো করে ধুয়ে নেওয়া শেষ হয়ে গেলে মূলত পেঁয়াজ আর মরিচ কাটতে নিতে হইব। তো এদিক দিয়ে পেঁয়াজ আর মরিচ কাটার জন্য আসলে বসছি। তো পানি দিয়ে সুন্দর করে যখন ধুয়ে নিছিলাম তখন মূলা একটা স্মেল আসছিল, আর যে স্মেলে পুরা রুম একবার অবস্থা খারাপ হয়ে গেছিল। কিন্তু কিছু করার নাই, আসলে এটা খাওয়া ভাজলে কিন্তু ভালোই লাগে, তরকারি থেকে মূলা ভাজি করলে পাতাকপির মতো লাগে আর কি। তো এদিক দিয়ে মূলা ভাজিগুলা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে উঠায় নিছি। আর এদিক দিয়ে উঠায় নেওয়া শেষ হয়ে গেলে মূলত পেঁয়াজ আর মরিচ কাটতে হইব এই মূলা ভাজির জন্য। তো মূলা ভাজির জন্য আমি পেঁয়াজ আর মরিচ নিয়ে নিছি, তো এগুলো এখন কাটা লাগবে। তো পেঁয়াজ আর মরিচগুলো সুন্দর করে কাটতে নিমু। পেঁয়াজ কাটার সময় তো একটা সমস্যা হয়, সেটা হলো চোখ দিয়ে পানি বাড়া, আর মরিচ কাটলে হাত জ্বলে, কিছু করার নাই, এগুলো আসলে করা খুব একটা ঝামেলা হয়ে গেছে, যার কারণে। তো এদিক দিয়ে সুন্দর করে সবকিছু করে নিতেছিলাম, আর হেডফোন লাগাইতেছিলাম, হেডফোন লাগাই কথা গান টান শুনতেছিলাম, গান শুনতেছিলাম আর মূলত এই কাজগুলো করতেছিলাম। প্রতিদিন অফিস থেকে আইসা মূলত গান বাজায়, আর গান শুনতে শুনতে রান্না বান্না শেষ হয়ে যায়। আর তার সাথে তো আমার ভিডিও তো শুটিং চলে আর কি, কিছু করার নাই। তো ভিডিও করি, আপনারা ভিডিও কিন্তু আমার ফেসবুক পেজে দেখবেন প্লিজ। ফেসবুকে যে সেট আপ আসছে কিন্তু সেরকম ভাবে আসলে কোনো ভিউজ টিউজ করে নিতে পারতেছি না। তো পেঁয়াজ কাটতে এলাম, পেঁয়াজ কাটতে এনে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর মূলত এখন মরিচগুলো কাটতে নিতে হইব। একটা একটা করে মরিচ চিরা নিতেছি। তো মরিচগুলো সব চিরা শেষ হয়ে গেলে মূলত এখানে এই মরিচগুলা দিয়ে দিবো। মূলত খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কিন্তু ভিডিওটি please like comment share করবেন। তো ভিডিও বানানোর উদ্দেশ্য হলো ভিডিওগুলো থাকুক, আমি যে bachelor life create করলাম সেগুলো যেন পরবর্তীতে দেখা যায়, তার জন্য আর কি। তো এবার মরিচও দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হলুদ, আর হলুদ দেওয়া শেষ হয়ে গেলে সামান্য লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে তারপর মূলত এগুলা নিয়ে আমি চলে যাব চুলাপাড়ে। তো এগুলা নিয়ে যখন চুলাপাড়ে গেছিলাম তখন চুলাপাড়ে যা দেখি চুলা অলরেডি খালি আছে। তো চুলার মধ্যে কড়াই বসিয়ে দিছি, আর কড়াইয়ের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দেন পর সয়াবিন তেল দেওয়া শেষ হয়ে গেলে মূলত এখানে একটু গরম মশলা দিয়ে দিত, আর গরম মশলার মধ্যে তেজপাতা আর জিরা দিয়েছিলাম। তারপর নিয়ে গেছিলাম এই যে ভাজিটা বিরান দিয়ে পড়ছিলাম, সেই বিরানগুলো তো নিয়ে যাওয়া শেষ হয়ে গেলে তারপর দিয়ে দিলাম। দিয়ে একদম এই যে এদিক সেদিক একটু উল্টায় পাল্টায় নিতেছিলাম। দুই তিনবার করে আসলে এটারে আসলে ডাইক্কা ডাইক্কা সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নেওয়ার সময় স্মেল আসলে একটু খুব বাজে একটা স্মেল আসছিল, যার পরে আসলে পরবর্তীতে আসলে ওই রকম স্মেলটা থাকে না, একদম বাঁধাকপির মতো স্মেল আসছিল আর কি। তো আরেকবার যা দেখি এটা অলমোস্ট হয়েই গেছে। তো বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা মূলত আরেকটু বিরান বিরান করতে হবে, এটা এখনো হয় নাই। 40% সিদ্ধ হয়েছে, আর 40% সিদ্ধর জন্য আসলে ওয়েট করতে হবে। তো এদিক দিয়ে কিন্তু বিরান হয়ে গেছে। শুধু যে আজকে বিরান দিয়ে ভাত খাবো তা কিন্তু নয়, তার জন্য রুমে এই যে দুইটা আলু কেটে নিয়েছি, আলুর উপরে কি সামান্য পরিমাণে একটু লবণ, গুঁড়া মশলা অ্যাড করবো। আর গুঁড়া মশলা অ্যাড করার পরে এখানে দিয়ে দিব হলুদ আর লবণ। হলুদ লবণ একসাথে দিয়ে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দেওয়ার কারণ হলো যেন একটু ঝাল ঝাল লাগে, তার জন্য আর কি। তো সবকিছু দেওয়া শেষ হয়ে গেলে এগুলো হাত দিয়ে একদম ভালোভাবে মেরিনেট করে নিতে হবে। আর এইসব ভালোভাবে হাত দিয়ে মেরিনেট করলে কিন্তু এই চপটা খেতে খুবই ভালো লাগে। আমি এটাকে আলুর চপ বলি, অনেকে আলুর বড়াও বলতে পারেন। তো এটা না নিয়ে চলে গেলাম। তারপর যাই দেখি আমার বিরান তো অলমোস্ট হয়েই গেছে। তো বিরানটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এবার বিরানটা আমি উঠিয়ে রাখবো অন্য একটা পাত্রে। তো বিরানটা উঠায় রাখা, তারপরে এই কড়াইয়ে মূলত আমার আলুগুলো ভাজা হয়ে যাবে। তো বিরানটা দেখতে একদম যেরকম বাঁধাকপির মতো হয়েছে, খাইতেও কিন্তু খুবই টেস্টি হয়। মূলা ভাজি আমার কাছে খুব বেশি ভালো লাগে। মূলার তরকারি কিন্তু অতটা বেশি ভালো লাগে না, কারণ মূলার তরকারিতে একটা আলাদা স্মেল কিংবা গন্ধ করে, যার কারণে ওর ভালো লাগে না আমার। তো এদিক দিয়ে আবার দেখতে পাচ্ছেন এই ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। তো এদিক দিয়ে আমি এখন আলুগুলো একটা একটা করে দিয়ে দিলাম কড়াই। আলু কড়াই দেওয়া শেষ হয়ে গেলে মূলত তেল আনি নাই, তো তেল দেওয়া দিয়ে পরে তো আগে ঢাকনা দিয়ে ঢাকিয়ে গেছিলাম গা রুমে। তো রুমে যায় তারপর তেলের বোতল আনি না, দেন ফর ঢাকনাটা খুললে আবার একটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে দিলাম কারণ তেল ছাড়া তো আবার বেশি একটা সিদ্ধ হবে না, আলু যেহেতু পানি দেওয়া যাবে না, তাহলে একটু তেল দিতে হবে বেশি করে। তো বেশি করে একটু তেল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিছি। দেন ফর 10 মিনিট পরে যাই দেখি এটা অলমোস্ট এক পাশ পুড়ে গেছিল, এরকম অবস্থা। তো একটু উল্টায় পাল্টায় দিলাম। এদিক দিয়ে উল্টায় পাল্টায় দেওয়ার সময় ভাবতেছিলাম যে এই যে এক পাশ উল্টে মানে পুড়িয়ে গেছে গা। তো তারপরে আর কিছু করার নাই, তারপরে এদিক সেদিক করে আর একটু একটু করে তারপর ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। মূলত সবগুলো একটা একটা করে উল্টায় নিতেছিলাম। তো উপরের গুলো আসলে বেসিক্যালি পুড়ে না, উপরের গুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ওই দেখতেই পাচ্ছেন, যেটা আমি উল্টানোর সাথে সাথে আসলে ভাঙ্গা যাইতেছিল। তো সবকিছু তো উল্টানো শেষ, উল্টানো শেষ হয়ে গেলে এগুলোকে আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। ঢাকিয়ে দেবো এখন মূলত 2-3 মিনিটের জন্য, 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিছিলাম। তারপরে ঢাকনা খুলে দিয়ে এটা হয়ে গেছে। তো এদিক সেদিক করলাম, এদিক সেদিক করে দেখলাম এটা সিদ্ধ হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপর রুমে নিয়ে আসলাম। আর রুমে নিয়ে এসে তো ভাত বাড়ি নিছি। প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিছি, আর প্লেটটা দেখতে কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো সামান্য পরিমাণ ভাত নিয়ে নিলাম, রাতের বেলা ভাত একটু কম খেলেই বেশি ভালো হয়। তারপর নিয়ে নিলাম ভাজি। তো ভাজির আগে দুইটা বড়া নিয়ে নিয়েছিলাম। তো দুইটা বড়া আসলে এতটা ক্রিস্পি হয়েছিল আর বড়ার বাহিরে। তো এবার ভাজি নিয়ে নিলাম, আর ভাজি আর এই বড়া, তো আজকে প্লেটটা কতটা সুন্দর সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। তো এবার আমার ভাত খাওয়ার পালা। তো আজকের ডিশটা কেমন সেটা কিন্তু জানাবেন। তো আজকের ডিশে ছিল সাদা ভাত, আর এখানে ছিল আলুর বড়া, আর সাথে ছিল মূলার ভাজি। তো এটা মাখাইতেছিলাম মূলা ভাজির সাথে, আর ভাত আর মুখে দিতেছিলাম, খুবই টেস্ট ছিল। তারপরে একটু নিয়ে নিলাম বড়া, আর বড়া নিয়ে যেই না একসাথে ভাত মুখে দিছি, ও রে, এটা একদম এক্সট্রা লেভেলের টেস্ট ছিল। তো আপনারা কিন্তু এভাবে খেতে পারেন। আসলে এই খাবারটা আজকে গ্রামীণ পরিবেশে গ্রামীণের খাবার যে খাইলাম, অনেক টেস্টি ছিল। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.